কালো জিরে দিয়ে পাবদা করব। আজকে সকালে হাঁটতে হাঁটতে একটু গেলাম অন্নপূর্ণা। অন্নপূর্ণা যেয়ে দেখি পাবদা মাছ উঠেছে। তা আমার পাবদা মাছগুলো দেখে আমি ঠিক আছে এই মাছই নেব আমি আজকে। তা আমি সস্তাও পেলাম জানেন, 500 মাছ 125 টাকা। এই মাছ কিন্তু হয় না, আমি কম দামে পেয়েছি। তাহলে আমি মনে করি নিয়েই যাই, নিয়ে একটু কালো জিরা লঙ্কা দিয়ে করব। আজকে কালো জিরা পাবদা করব আমি। এই মাছগুলো আমি কুটে ধুয়ে পরিষ্কার করে এনেছি দেখুন। এখন আমি এই মাছগুলো একটু নুন হলুদ মেখে নেব। এইবার পরিমাণ মতো নুন হলুদ মেখে নেব। আমি পরিমাণ মতো নুন দিয়েছি। এইবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এইবার একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় না ছেটে।
যে সমস্ত মাছগুলোকে আঁশ নাই, আঁশ ছাড়া মাছ, যেমন ট্যাংরা, মাগুর, বোয়াল, পাবদা, এইগুলোর ভিতরে একটুখানি নুন, তেল, হলুদ মেখে নিলে পরে সেটা ফোটে না, ফুটে গায়ে আসে না।
আর এই দেখো মাছের একটু ডিম হয়েছে।
কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। এ লঙ্কার কি ঝাঁঝ, এখনই ঝাঁঝ বেশি। আরও কি লঙ্কা দেবো?
না আর দেবো না, একটু লঙ্কার গুঁড়ি দেবো। উনান ধরে গেছে, এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি।
কালো জিরেটা আমি বেটে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তিতো না হয়।
এইবার তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। এই পাবদা মাছটা আপনারা অনেকে অনেক রকম করে খান, যেমন সর্ষে পোস্ত, আবার এই কাঁচা মাছই দই দিয়ে একটু কাজু বেটে সর্ষে বেটে সব কিছু বেটে মেখে কাঁচা ভাপা, কেউ আনাজ দিয়েও ঝোল খায়, কত রকমের খাওয়া আছে। তা আমি আজকে কালো জিরে করব, কালো জিরে দিয়ে পাবদা করব। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
এই মাছ যখন ভাজবেন না, আপনারা খুব সাবধান করে ভাজবেন, খুব ছিটা ছেটে। মাছগুলো দেখেন কড়া ভাজাই হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি এইভাবে ভেজে নেব। এই কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই টমাটারটা এখন আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর তেল দিই নাই, মাছ ভাজার তেলই আমি ফোড়ন দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টমাটারটা আগে একটু ভাজা ভাজা হোক, তারপর মাছটা দেবো। এই কালো জিরে বাটা, লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। একটু বাটি ধোয়ার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমরা বাংলাদেশে কিন্তু এই কালো জিরা বাটা দিয়ে বেশি মাছ খেতাম। এবার আমার কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা ঠাকমাকে সবাই কমেন্ট করেন যে ঠাকমা যে এই কড়াই নামায় কাগজ দিয়ে হাত ধরে ধরায়। তো দেখুন ঠাকমা কি সুন্দর দুটো নেতা বানিয়েছে। ঠাকমা এটা কবে বানালে?
আরও দুটো বানাইছি কাল রাত্রিরে।
তা একটু দেখাও ভালো করে। আরে না, দারুণ। এটা কেমন হয়েছে আপনারা বলবেন। হ্যাঁ দেখুন আবার ঠাকমা দেখি, এই দেখুন ঠাকমা আবার সেলাই করেছে সুতো দিয়ে। ভালো হয়েছে ঠাকমা, কিন্তু এটা ছোট হয়ে গেছে নাকি?
ছোটই তো, আবার বড় বানাবো কেন? বাংলাদেশে বানাইতাম গো।
ওই বাংলাদেশে তুমি ওই কি বলে ওই আসন সেলাই করতে না ঠাকমা?
এখন আর ভাল লাগে না কিছু করতে। এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে করলাম না, শুধু ঝোলটা খেয়ে দেখো অপূর্ব হয়েছে। আপনারা এরকম করে খেয়ে দেখুন না, তারপর আমারে কমেন্ট করবেন যে কিরম হয়েছে। খুব সুন্দর লাগে। এখন নামিয়ে নিচ্ছি। এই তো কালারটা কি সুন্দর হয়েছে না?
আপনারা তো পাবদা মাছ অনেকে অনেক রকম করে খান। আজকে আমি পাবদা মাছটা কালো জিরে দিয়ে করেছি, আপনাদের দেখাইলাম। আপনারা করে খাবেন, দেখবেন হিব্বি লাগবে খেতে।